যাদবপুর লোকসভার অন্তর্গত রাজপুর সোনারপুর পৌরসভা ৮ নম্বর ওয়ার্ডের 272, 273, 274 বুথে ভোট শান্তিপূর্ণ। এই বুথে তৃণমূল, সিপিএম এবং বিজেপি সকলেই এজেন্ট বসেছে। সংখ্যালঘু অধ্যুষিত মুসলিম পুরুষ মহিলা ভোটাররা রোজা রেখে কাতারে কাতারে দাঁড়িয়ে ভোট দিচ্ছে। এলাকার তৃণমূল নেতা আব্দুল হালিম মণ্ডলকে জিজ্ঞাসা করলে তিনি বলেন,
ভারতবর্ষের বিভিন্ন জায়গায় লোকসভা নির্বাচন, আজকে শেষ দফার নির্বাচন। আমরা দেখেছি আসাম, ত্রিপুরা, উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গায় রিগিং, ছাপ্পা ভোট, বিরোধীদের এজেন্ট বসতে না দেওয়ার বিভিন্ন চক্রান্ত অভিযোগ। আপনাদের এখানে কেমন শান্তিপূর্ণ ভোট হচ্ছে?
বাংলায় নরেন্দ্র মোদী সরকার চেয়েছিল আধা সামরিক বাহিনী দিয়ে ভূতকে কবজা করবে, কিন্তু বাংলার মানুষ শান্তিপূর্ণ, এটা নরেন্দ্র মোদীর খেয়াল নেই। এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা বঙ্কিমচন্দ্রের বাংলা, এটা স্বামী বিবেকানন্দের বাংলা, এটা নজরুলের বাংলা। এ বাংলায় বরাবরই শান্তি বিরাজ করে। আজও কেন্দ্রীয় বাহিনী তারা এসেছে, সমস্ত বুথে আছে, সমস্ত পোলিং এজেন্ট তারা যেখানে লোক পেয়েছে দিয়েছে, কোথাও কোনো গণ্ডগোল নেই। আমাদের এই রাজপুর সোনারপুর পৌরসভা ৮ নম্বর ওয়ার্ডের জগন্নাথপুর গ্রামে 3টে বুথ আছে। এখানে প্রায় আমাদের ৩,০০০-এর কাছে ভোটার আছে। খুবই শান্তিপূর্ণ ভোট হচ্ছে। অতি গরমেও রোজদার মানুষরা এসে সমস্ত লাইন দিয়ে আছে, সংখ্যালঘু এলাকা। কিন্তু মানুষ একটাই আশা নিয়ে ভোট দিচ্ছে যে ভারতবর্ষ আগামী দিন সমৃদ্ধশালী এবং উন্নততর এবং সাম্প্রদায়িক হবে না, এরকম একটা সাম্প্রদায়িক করবে না বা মতবাদ দেবে না, সবাইকে নিয়ে চলবে। মমতা ব্যানার্জি যা ডাক দিয়েছে তার সমর্থনে সমস্ত মানুষ একসাথে এসে জোড়া ফুলে ভোট দিচ্ছে।
কিছুদিন আগে অমিত শাহের মিছিলের উপলক্ষ করে বিদ্যাসাগর কলেজের মধ্যে কিছু বহিরাগত বা বিভিন্ন দুষ্কৃতীরা ঢুকে বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুর করেছিল। এর এফেক্ট কি ভোট বক্সে পড়বে বলে আপনার মনে হয়?
বাংলা মানুষ খুবই সেন্টিমেন্টাল। আর বিজেপি আরএসএস এর আগেও শুধু বাংলায় বিদ্যাসাগর নয়, এর আগেও অনেক মূর্তি ভেঙেছে। এতে করে কোনো লাভ হয় না, বরং বাঙালির সেন্টিমেন্টালে ঘা দেওয়া হয়। অবশ্যই এর এফেক্ট পড়বে।
অন্য জায়গায় ঝামেলা, অশান্তি, বুথ ক্যাপচারিং, রিগিং বিভিন্ন রকমের অভিযোগ বিরোধীদের, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের এখানে পিএম নিউজের পক্ষ থেকে আমি ভিতরে গিয়ে দেখলাম কোনো রকম অশান্তি নেই। সিপিএমের এজেন্ট, বিজেপির এজেন্ট এবং তৃণমূলের এজেন্ট সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বসে আছে। এখান থেকে কি ভালোবাসা, ঐক্যের বার্তা দিতে চায়?
বিজেপির এজেন্ট এখানে বসেছে এই প্রথম নির্বাচনে। এখানে এতদিন স্বাধীনতার পর যতগুলো নির্বাচন হয়েছে, নির্বাচনের এই প্রথম বিজেপির এজেন্ট বসেছে। বিজেপির এজেন্টকে আমরা তাদেরকে চাও খাইয়েছি, বিস্কুটও দিয়েছি, কিন্তু একটাই কথা বলেছি, শান্তি বজায় রাখবে। মানুষ তার গণতান্ত্রিক অধিকার, কোথায় ভোট দেবে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু শান্তি এলাকা যেন বজায় থাকে, এই বার্তাটা যেন আমাদের পক্ষ থেকে যেরকম আছে, তোমার পক্ষ থেকে থাকে।
আপনাদের পক্ষ থেকে যে শান্তি, ঐক্য, ভালোবাসার বার্তা, সেটা কি বিজেপির তরফ থেকে পান? কারণ তারা বরাবরই বাঙালি বিদ্বেষী, মানবতা বিদ্বেষী, সাম্প্রদায়িক দাঙ্গাবাজের দল বলে পরিচিত। তাদের থেকে কি কোনো সাড়া পাচ্ছেন?
এখন সেই ধরনের তো বিজেপি এখানে নেই। যারা বসেছে বিজেপি, রাতের অন্ধকারে সবাই দেখেছে, সারা বাংলার মানুষ, যে রাতের অন্ধকারে কোটি কোটি টাকা নিয়ে বিজেপি যারা ক্যান্ডিডেট তারা ঘুরছে। আমাদের বারুইপুরেও বিজেপির চারজন নির্বাচনের আগের দিন বিজেপির চারজন লিডার রাতের অন্ধকারে 50 লাখ টাকা নিয়ে ঘুরছিল এবং ধরা পড়েছে।